দুর্গাপুরের সি-জোন বুদ্ধ বিহার সর্বজনীন দুর্গা উৎসব সম্মেলনী এবার দুর্গাপূজায় দর্শকদের মুগ্ধ করতে প্রস্তুত ইতি তোমার মা থিমে। থিমের মূল ভাবনা মাতৃত্ব এবং মায়ের জীবনের গুরুত্ব। মণ্ডপসজ্জায় মাতৃগর্ভে থাকা সন্তানের জীবনচক্র থেকে শুরু করে প্রকৃত মায়ের জীবনের নানান দিক মাটির মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। প্রায় একশোটি মাটির মডেল ব্যবহার করে মায়ের গর্ভে থাকা সন্তানের জীবন ও মায়ের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিকে তুলে ধরা হচ্ছে এই থিমের মাধ্যমে। এই থিমের মাধ্যমে এক গভীর সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করছে উদ্যোক্তারা। কেন মায়ের শেষ জীবন বৃদ্ধাশ্রমে কাটাতে হবে, এই প্রশ্ন নবপ্রজন্মের কাছে ছুঁড়ে দেওয়া হয়েছে। মণ্ডপের এক কোণায় গড়ে তোলা হচ্ছে একটি বৃদ্ধাশ্রম, যা দর্শনার্থীদের ভাবাবে এবং মায়েদের প্রতি কর্তব্যের কথা মনে করাবে। উদ্যোক্তাদের আশা, নবপ্রজন্মেও তাদের মাকে অবহেলা না করে, বরং তাদের জীবনের গুরুত্ব অনুধাবন করবে। এবছর চৌত্রিশতম বর্ষে পা দেবে এই পুজো। প্রতিবারই তাদের থিম দর্শকদের মন কেড়েছে, আর এবারের থিমও তার ব্যতিক্রম হবে না। দুর্গাপুরের অন্যতম বড় বাজেটের এই পুজো আধুনিক আলোকসজ্জায় সজ্জিত হয়ে দর্শকদের মুগ্ধ করবে। ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
ইটাহার গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?